ভাইয়া বেগুনের কেজি কত?
বেগুনের কেজি ষাট টাকা।
এই যে লম্বাটা, লম্বাটা
ষাট টাকা।
আর ওই গোলটা,
লাউ কত রে বাবা? এই
গোলটা।
ষাট টাকা। গুলো হচ্ছে এটা আশি টাকা, এটা ষাট টাকা।
এটা মরা পাছা মরাটা কত?
আর করলা কেজি কত? করলা আসলে নতুন
করলা কেজি একশো টাকা।
এটা কত?
সবজি, শীতের নতুন সবজি বের হয়ে গেছে।
এটা কাকার লাগে ষাট টাকা, ষাট।
পঞ্চাশ টাকা রাখ।
তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। নতুন নতুন সবজি দেখাবো আজকে আপনাদেরকে।
আর কি
লাউ পিস কত করে? লাউ
হ্যাঁ,
লাউ পিস কত করে?
ষাট টাকা।
এই পঞ্চাশ টাকা দেয় এটা পাছা মরা।
না কাকা, ষাট টাকা বেশি ব্যস্ত আছি, ষাট টাকা রাখপাম।
হ্যাঁ, দুশো ষাট টাকা দেখো, অসুবিধা নেই।
হ্যাঁ, দাম বাড়তি কাকা।
হ্যাঁ।
গাজর, গাজরের কেজি কত?
তারপরে কেজি নব্বই টাকা।
নব্বই টাকা কেজি গাজর।
একত্রিশ টাকা আছে, তিরিশ টাকা।
তো আজ এই পর্যন্ত, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন।
আপনার হচ্ছে
আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পঁয়ত্রিশ আর তিরিশ, পঁয়ষট্টি টাকা।